Good morning everyone. তো আজকে কিন্তু ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু হচ্ছে। তোমরা ভাবছো যে আমি কোথায় বসে রয়েছি, কোন জঙ্গলের মধ্যে, মানে কোন ভাঙাচোরা বাড়ির মধ্যে বসে রয়েছি। আসলে ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে আমি আমাদের মেসে এসেছি, মানে যেখানে মানে আগেও বলেছি, ঠিক আছে, বারবার বলার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, সেই আমার আগের ভিডিওগুলো যারা কন্টিনিউ দেখেছো তারা জানো, আর যারা দেখো মানে জানো না তারা আমার লাস্ট কয়েকটা ভ্লগ দেখতে দেখলেই বুঝতে পেরে যাবে, ঠিক আছে। তো আমি এখানে এসেছি, আজকে অনেক কিছু ইম্পর্টেন্ট কিছু দেখানোর আছে, তো দেখো। ওখানে দেখো দাদা ঠাকুর পুজো দিচ্ছে, দাদার সাথে আমি এলাম, আর আমি ক্যামেরা ধরেছিলাম সেটা দাদা দেখতে পাইনি। যখনই ক্যামেরা দিয়ে এদিকে ফিরেছে আমি ক্যামেরাটা টুক করে নিচে নামিয়ে নিয়েছি। তো যাকগে, আমি ফার্স্ট টাইম এখানে এলাম। আর আমি যে ঘরটাতে বসে রয়েছি এটা হচ্ছে ভাঁড়ার ঘর। এখানে মানে সমস্ত কিছু থাকে, আলু, পেঁয়াজ, সবজি, এখানে গ্যাস সিলিন্ডার, হ্যানা ত্যানা যা থাকে, মোটামুটি যা লাগে একটা রান্নার, একটা হোস্টেল চালাতে ভাড়ার ঘরে, তো সবই। খাওয়া দাওয়া শেষ করে একটুখানি এলাম বাইরে। তো আমার বর প্রায় সময়, ও তো এখানে থাকে, আমরা যেটা আমি যেটাকে মেস বা হোস্টেল বলি, যে ওখানে গেছে বা আমাদের আছে এরকম, তো সেটা হচ্ছে এটা। তো এই সব জায়গাগুলোতে নাকি ময়ূর ঘুরে বেড়ায় সব সময়। তো আমার দেখো কত মানে লাক খারাপ যে আমি আজকে এসেছি, আমি একটাও ময়ূর আজকে দেখতে পাচ্ছি না। ময়ূর নাকি এরকম ছোট ছোট ওদের যে বাচ্চাগুলি হয় সেই বাচ্চাগুলিকে নিয়ে ঘুরে বেড়ায়, ঠিক আছে। আর ছেলে ময়ূরও আসে, মেয়ে ময়ূরও আসে, সব বাচ্চা টাচ্চা সব সময় নাকি এরকম এমনি যে এই যে টাইলসের উপর দিয়েও নাকি সারাক্ষণ ঘুরে ঘুরে বেড়ায়। তো আমি তো ওকে বলছিলাম যে আমি তো দেখতে পাইনি, তুমি দেখতে পেলে এবার থেকে এ করবে, ভিডিও করে আমাকে পাঠা মানে পাঠাবে, আমি আপলোড করে দেবো। তো যাই হোক, এখানে হচ্ছে এই দিকটা তো মানে এটা কি বলতো, মেসটা না অনেক বড় এরিয়া। আর এই গাছটা দেখো, সেই কারি পাতা গাছ হয় না, কত বড় কত মোটা গাছ, মানে এদের তো সব রান্নায় কারি পাতা লাগে। তো এখানে এই বাগানের ভিতরটাতেও কিন্তু অনেকগুলি রয়েছে। আর এই গাছটা তো কত বড়, এত বড় কারি পাতা গাছ আমি কোনোদিন দেখিনি। আর এই যে ইয়েগুলো দেখছো, এই কোয়ার্টারগুলো, এগুলো কিন্তু সব মেয়েরাই থাকে, ঠিক আছে। আর নিচে ওই যে ঘরগুলো, ওই ঘরগুলো শুধু ছেলেরা থাকে। আর আমি যে ঘরটায় বসেছিলাম ওইটা হচ্ছে মানে রান্নাঘর আর কি, রান্নাঘর বা মেয়েরা খাওয়া দাওয়া করে, ঠিক আছে, এইসব। তো আমরা কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আর আমরা কোথায় কি যাচ্ছি না যাচ্ছি পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পেরে যাবে যে আজকে আমরা ঘুরতে যাচ্ছি, এটা তো কনফার্ম, ঠিক আছে। আর ফুল ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে আর এনজয় করো, ঠিক আছে। তো চলো ফুল ভিডিওটা দেখো।
ওরা আমাদের কি সব
তো একটু আগে একটা অনেক বড় একটা ইনসিডেন্ট হয়ে যাচ্ছিল, সেটা হচ্ছে একটা মেট্রো ঢুকেছিল, ঠিক আছে? এবার ওটা যে আমাদের মেট্রোটা নয়, মানে আমরা যে যে রোডটায় যাবো সেই রোডে ওই মেট্রোটা যাবে না, তো সেটা আমি জানতাম না, ঠিক আছে? বলেছিল যে এবার যেটা আসবে ওইটা, কিন্তু অন্যটা চলে এসছে আর আমি জানতাম না, সত্যি বলতে এই রোডগুলো তো আমার চেনা নয়। তো এসছে আর আমি গিয়ে উঠে যাচ্ছিলাম, পুরো মানে একদম খোলাই ছিল। আর হ্যাঁ, যে ভাইপোটা ছিল ও পিছন দিক থেকে ডেকে নিয়েছে আমাকে যে উঠো না, ঠিক আছে? তো ওটাই যদি উঠতাম আমি না জানি আমি আজকে কোথায় চলে যেতাম। তো সেটাই ওরা ম্যাপে দেখাচ্ছিল। ঘুরতে যাওয়ার আগে পর্যন্ত আমি কিন্তু একদমই জানতাম না যে আমি কোথায় যাচ্ছি বা কি করতে যাচ্ছি। ঘুরতে যাচ্ছি এটা জানতাম, বাট কোথায় যাচ্ছি বা কিসের জন্য বা কত দূরে এটা কিন্তু আমি জানতাম না। এটা কোনোদিনই আমার সাথে আমাকে বলে না বা বলেও না আমার হাজব্যান্ড আর কি, ঠিক আছে? তো আমি ওখানে গিয়ে বা ওর কাছাকাছি গিয়ে বা সেরকম ধরনের কিছু হলে, মানে আমি কি বলতে চাইছি ভালো করেই বুঝতে পারছো, পরে বলে আমাকে বা ওখানে গিয়েই আমি জানতে পারি। তো আমরা কিন্তু এখানে আমরা প্রথমেই এসছি আজকের দিনের ফার্স্ট আমাদের যেখানে ঘুরতে যাওয়ার সেটা হচ্ছে অক্ষরধাম, ঠিক আছে? অক্ষরধাম মন্দির কিন্তু তোমরা অনেকেই শুনেছো, দিল্লির একটা কি বলবো অনেক বড়, অনেক সুন্দর আর অনেক পবিত্র একটা মন্দির, ঠিক আছে? এটা হচ্ছে কিন্তু গিনেস বুক ওয়ার্ল্ডের নাম আছে এর, ঠিক আছে? আর মানে গিনেস বুকের অ্যাওয়ার্ড পাওয়া। আর এখানে আমি জানি না মেট্রো স্টেশনের সামনে এখানে মাটি ঢিপি করে রেখেছে পুরো, জানি না এখানে কি কাজ হবে। সামনে ক্রেন দিয়ে ওখানে মাটিও তোলা হচ্ছিল, ঠিক আছে? তো আমরা মেট্রো স্টেশন থেকে রাস্তাটা আমি একটু তোমাদের ক্লিয়ার করি। মেট্রো স্টেশন থেকে বাইরে বেরাবে, ঠিক আছে? এখানে বাইরে বেরোনোর কিন্তু এই দিকটাই রাস্তাটা খোলা রয়েছে। তো মেট্রো স্টেশন থেকে সিঁড়ি দিয়ে সোজা নেমে আমরা যেরকম নামলাম তো ওরকম সোজা নেমে এখান থেকে সোজা বাইরে বেরিয়ে এই ডান দিকে দিয়ে যাবে, মানে মেট্রো স্টেশন মেট্রো স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে যাবে, বাঁ দিকে নয়, ডান দিকে যাবে, গিয়ে সোজা রাস্তাটা ধরেই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে।
মেট্রো থেকে নেমেই একদম ডান দিকের রাস্তাটা ধরে সোজা আসলেই কিন্তু সামনেই মন্দির। তো অনেকে যারা জানে না তারা কিন্তু এখানে এই যে রিক্সা ভাড়া বা টোটো যেগুলো বা অটো যেগুলো দাঁড়িয়ে আছে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, যে যেরকম পারছে সে সেরকম লোকের কাছ থেকে নিয়ে নিচ্ছে, ঠিক আছে। ওখানে অনেক দেখবে সামনে রিক্সা বা টোটো বা অটো এরকম ধরনের কিছু আছে। তো এখানে প্রথমে একটা পুলিশ চৌকি রয়েছে, ঠিক আছে। এখানে যেহেতু অনেক রকম অনেক সিকিউরিটির ব্যাপার, ভিতরে গেলে তোমরা আরও বুঝতে পারবে যে এখানে অনেক সিকিউরিটির ব্যাপার। তো আমি এই ভিডিওটাই কিন্তু অক্ষরধাম সম্পর্কে পুরো ডিটেলস দিচ্ছি না, ঠিক আছে। অক্ষরধাম মন্দিরের ফুল ডিটেলস ভিডিও কিন্তু আসবে, ঠিক আছে, সেটা তোমরা ও ফলো করবে। তাহলে এখানে কি কি নিয়ম আছে, কি কি নয়, ভিতরে কি কি আছে দেখার মতো, বা কোন কোন জায়গায় গেলে তোমরা কি কি দেখতে পাবে, সমস্ত কিছু কিন্তু সেই ভিডিওটাতে পেয়ে যাবে, ঠিক আছে। তো সেটা তোমরা একটু ভালো করে খেয়াল করো। আর ভিতরে কিন্তু প্রথমে ভাল মানে বলছি, ভিতরে কিন্তু ক্যামেরা অন্য কিছু অ্যালাউ করুক আর না করুক, ক্যামেরা কিন্তু একদম অ্যালাউ নেই। ফোন বা ক্যামেরা জাতীয় কোনো রকম জিনিস বা খাবার ব্যাগ, ছাতা কোনো কিছু অ্যালাউ নেই। শুধুমাত্র অ্যালাউ আছে নিজেদের জলের বোতল আর বাচ্চাদের কোনো রকম খাবার বা দুধ এরকম ধরনের জিনিসপত্র।
Everyone, please help our volunteers to serve you better and make your visit safe and more enjoyable.
চলো।
Thank you. Jai Swaminarayan.
কি খুলছো?
না।
হ্যাঁ, হেভি ঠান্ডা।
এইটা যখন
মেট্রোর মধ্যে গিয়ে বসে থাকো, যেতে হবে না আর। মেট্রোর ভিতর থেকে যখন বেরোলে কিরম মনে হচ্ছিল বলো তো? এখন তাও অতটা গরম লাগলেও অতটা বিরক্ত লাগছে না।
কাকা যখন ডেকে দিল উঠলাম, তখন কি সুন্দর মেঘলা দেখে বেশ ভালো লাগলো, না হেভি ওয়েদার ঘুরতে যাওয়া যাবে। কালকে
কেন আমরা যখন বেরোচ্ছি তখনও মেঘলা মেঘলা ছিল, আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছি আমি ভাবছিলাম বৃষ্টি হবে।
কাল কালকে ওই কাকা দুপুরবেলা যখন গেল গেল বাড়ি, আমি মার কাছে গিয়েছিলাম, ওই বেরোনো মানে ওই জিটিভির গেটটা ক্রস করেছি, মানে মানে ক্যান্টিনের গেটটা বের করে ওই বয়েজ হোস্টেলের পাশে গেছি, রোদ্দুর শুরু।
হুম, হ্যাঁ। ও এখন ওয়েদার ওই রকম, যখন খুশি যেমন খুশি কিসি প্রকার কে।
আগে ওখানে খাবারের পুরো লাইন থাকতো, এখন
এখন সব তুলে দিয়েছে হবে। দক্ষিণেশ্বরে যেরকম করেছে, দক্ষিণেশ্বর তো পুরো একদম
सामान कक्ष में जमा कराएं। अक्षरधाम परिसर में आप अपने साथ केवल पानी की पारदर्शक बोतल, कमर बेल्ट, मनी पर्स, नकद तथा ज्वेलरी ही साथ ले जा सकते हैं।
সব বের করে দিয়েছে, ভিতরে ক্যামেরা ফ্যামেরা, ভিতরে ঢুকে আর ক্যামেরা করা যাবে না। এই যা করছি এই বাইরে, ভিতরে গিয়ে আর অ্যালাউ নেই।
अक्षरधाम परिसर में तंबाकू, गुटखा, सिगरेट, शराब आदि किसी भी प्रकार की नशीली चीजें और किसी भी प्रकार के पेय एवं खाद्य पदार्थ ले जाना सख्त मना है।
সারাক্ষণ অ্যানাউন্সমেন্ট করতে রয়েছে।
व्यक्ति के लिए सुरक्षा जांच अनिवार्य है।
এরাও সব এস যতগুলো মেট্রোয় মানে আমরা যেখানে ছিলাম যতগুলো যতজন ছিল প্রায় সবাই অক্ষরধামে যারা যারা নেমেছে মোটামুটি সবাই এখানেই ঘুরতে এসছে।
कृपया Cultural complex. All electronic cameras, mobile phones and eatables are not allowed.
আমি আরও ভাবছিলাম যে ভিতরটা তোমাদেরকে ভালো করে ঘুরে দেখাবো, মানে খুব সুন্দর করে জিনিসটা যে ঘুরে দেখাবো, কিন্তু তারপরে শুনলাম কি যে না এখানে কোনো রকম allow নেই কিছু, মানে পুরো একদম সব কিছু বারণ।
Please deposit in the cloakroom. Transparent water bottles, pen, jewelry for money purses are permitted in the complex. Security check is must for everyone.
চলো এখন বন্ধ করতে হবে, এই যে চলে এসছি,
Help our volunteers to serve you better and make your visit safe and more enjoyable. Thank you.
এখন বন্ধ করি, তারপরে নইলে দেখলে এক্ষুনি কেড়ে নেবে।
Jai Swaminarayan.
সব বন্ধ হয়ে দেখো, ফোন ক্যামেরা এই যা যা আছে মোটামুটি খাবার দাবার সব বন্ধ, শুধু জলের বোতলটা নিয়ে যেতে পারবো। আর জলের বোতলটা ব্যাগটা বের করে নিয়েছি, আর আরেকটা আছে, আর ওই যে সামান কক্ষ বলে লেখা রয়েছে ওইখানে গিয়ে প্রথমে একবার আমাদের ব্যাগ চেক করলো, আর এখন ওইখানে গিয়ে ব্যাগটা জমা দিতে হবে, দিয়ে আর তারপরে গিয়ে মন্দিরের ভেতরে এন্ট্রি করাবে। আর যদি এক্সট্রা কোনো কিছু থাকে তাহলে জরিমানা অবশ্যই, আর উপরন্তু আরও হ্যারাসমেন্ট। তো এখন যাই, গিয়ে ব্যাগটা জমা দিই, দিয়ে তারপরে হচ্ছে অন্য জিনিস। এই যে এইখানে ওর এটা হচ্ছে জলের, আর ওই দিকটায় সামান কক্ষ জমা, আর এই দিকটা হচ্ছে মন্দির প্রবেশ, ওই যে লেখা রয়েছে দু নম্বর গেট, আর ওই ধারে আছে এক নম্বর গেট, ঠিক আছে। আর এই হচ্ছে মন্দির। চলো ভাই,
Shoulder bag into the cloakroom.
কত লোক এসছে দেখেছো? এরা কেউ, আমার সব থেকে বলতে বেশি সুবিধা হচ্ছে এই কারণে কি এরা কেউ বাংলা বোঝে না, আর বুঝলেও গুরুত্ব দেবে না, ওই জন্য আমি মানে বলতে পারছি। আর নইলে বাইরে বেরিয়ে বলাটায় আমি তো খুব একটা বেশি কমফোর্টেবল নই, জানো ভালো করে।
Please cooperate with Akshardham volunteers.
কি কি জমা হবে না দেখো, আর কি কি জমা হবে সব এখানে লিস্ট করা।
Thank you and Jai Swaminarayan. दर्शनार्थी कृपया ध्यान दें, अक्षरधाम मंदिर में आप अपने साथ केवल पानी की बोतल, कमर बेल्ट, मनी पर्स, नकद
চলো এই হচ্ছে লাস্ট ভিডিও, এখন বেরিয়ে তারপরে গিয়ে ভিডিও করতে পারবো। চল।
एवं अन्य मेटालिक आइटम में रखकर सुरक्षा चेक के लिए आगे प्रस्थान करें। धन्यवाद। जय स्वामीनारायण। दर्शनार्थी कृपया ध्यान दें, यहाँ पर अपना सामान, बेल्ट।
घड़ी, पर्स एवं अन्य मेटालिक आइटम थैले रखकर सुरक्षा चेक के लिए आगे प्रस्थान करें। धन्यवाद।
কি হলো? বাবা, এদিকেও রাস্তা করে রেখেছে সব। Akshardham entry Tuesday to Sunday, first entry দশটা থেকে সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে। চলো টাটা অক্ষরধাম। এখন আমরা যাব কোথায় যাব জানি না, গেলে বলতে পারবো। এরপরে কোথায় যাবে কি লোটাস না কিরকম কিছু একটা বলছিল, আমি জানি না সত্যি বলতে, আমাকে বলেও নিজে কি কোথায় যাবে না কিছু। এখন মেট্রো স্টেশন যাবে I think, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। দেখতে থাকো তোমরা। এটা ও মা গো, কত লোক রে ভাই।